বাবা মা হয়ে তাদেরও কিছু জুলুম আছে। আদামুত তাসবিয়াতি আদামুল আদলি বাইনাল আওলাদ, সন্তান সন্ততির মাঝে ইনসাফ না করা। এক সন্তানকে অনেক সম্পদ দিয়ে দেওয়া হলো, আর এক সন্তান ছেলে মেয়ে নেই, খেতে পারে না, তার প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই। এটা বাবার, এটা জুলুম সন্তানদের প্রতি। সন্তানদের মাঝে সমতা বিধান করতে হবে। অনেকে জীবদ্দশায় ছেলে মেয়ের সম্পদকে ভাগ করে দেয়। ভাই, তুমি কেন ভাগ করছো? আল্লাহ পাক তো কোরআনে হাকিমে নিজেই কোনো ব্যক্তি মারা গেলে তার রেখে যাওয়া সম্পদ কতটুকুন কিভাবে কে পাবে, কত অংশ পাবে আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন। তুমি আবার করে বিপদে কেন পড়তে যাচ্ছ? সন্তান সন্ততির প্রতি সমতা রক্ষা না করা, এটা হলো সন্তানদের প্রতি জুলুম। এইভাবে অন্যায়ভাবে কারো জমি জেরাত দখল করা, ভোগ করা। গ্রামগঞ্জের অনেক মানুষ আছে, দুই জমির মাঝখানের চিহ্নকে আইল বলা হয়, কোনো কোনো এলাকায় স্মৃতি চিহ্ন বা আইল বলা হয়। তো এই আইল কেটে কেটে নিজের জমির অংশটুকুকে বড় করে। এটা করতে গিয়ে অপরের জমির মধ্যে অনেকখানি ঢুকে যায়। সে বুঝতেছে ঢুকতেছি, কিন্তু ইচ্ছাকৃতভাবে নিজের জমির সীমানাকে বৃদ্ধি করার জন্য এই অন্যায় কাজগুলো করে। আবার যদি প্রভাবশালী হয় তখন বলবে আমার সাথে বেশি কথা কইস না, তাহলে যেটুকু আছে ওইটাও খাইতে পারবি না। হাই হাই কি কইল। এই ঢাকা শহরে নাকি একটা জমি 4-5 বার বিক্রি হয়, বিক্রি করা জমি আবার বিক্রি হয়। ভোগ করতে পারে কে? যার লাঠিয়াল বাহিনী আছে সে। বাকি 3-4 জন ছটফট করতে করতে মারা যায়। কারণ ঢাকা শহরের এক টাকা জমি কিনতে গিয়ে গ্রামের বহু বিঘা জমি তাকে বিক্রি করতে হয়েছে, তার অনেক দোকানপাট বিক্রি করতে হয়েছে, সব জীবনের সমস্ত পুঁজিটুকু দিয়ে দিছে যে একটু যদি ঠাই হয় একটু ভাড়া দিলাম, একটু নিজে চললাম বাচ্চা কাচ্চা নিয়ে। তো একদল মানুষ কি করে, আর একজনের জমিকে অন্যায়ভাবে দখল করে। আমার প্রিয় ভাইরা, এক বিঘা জমি যে ব্যক্তি দখল করবে, হাদিসে আসতেছে রসুল বলেন কিয়ামতের ময়দানে যতটুকু দখল করলো সাতবক জমিনের নিচ পর্যন্ত জমিটা তার গলায় ঝুলাই দেবেন আল্লাহ পাক। কত ভোগ করতে পারবা তুমি, কত সহ্য করতে পারবা, তোমার গলায় কত জমির ভার তুমি ওজনকে সহ্য করতে পারবা কিয়ামতের ময়দানে, যে আজকের আরেকজনের জমিকে তুমি কি করছো, অন্যায়ভাবে ভোগ করছো। বহু ডেভেলপার কোম্পানির ব্যাপারেও এই কথা শোনা যায়, গরিব দুঃখী অসহায় মানুষের জমির বাজার দর যথাযথ না দিয়ে প্রভাবশালী প্রতাপশালী জমি নিয়ে নেয় নিজের মধ্যে, নেওয়ার পরে নামে মাত্র একটা মূল্য দিয়ে অনেকগুলো জমি দখল করছে, মাঝখানে একটা মসজিদ আর মাদ্রাসা দিয়ে দেয়, মনে করে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন।
ঘুষ খাইতে খাইতে ঘুষ দিয়ে দিতে নাউজুবিল্লাহ আল্লাহর শানও এটা মনে করছে মসজিদ মাদ্রাসা দিলাম তো আমার পার পায়ে গেলাম। ব্যাপারটা কি এমন? তুমি আরেকজনের জমি দখল করে তুমি ব্যবসা করতেছো, রাতের আধারে এসে তোমার বিরুদ্ধে ফরিয়াদ করছে, তোমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, তুমি কি এটা মনে করেছো? আমার প্রিয় ভাইরা, এইভাবে মানব হত্যা করা, মানুষকে মেরে ফেলা, যখন কখনো দেশের মধ্যে সমস্যা সৃষ্টি হয় তখন দেখা যায় কে কাকে মারছে হুঁশ থাকে না। এই সময় যার উপরে যার জিদ আছে নিজের পার্টি দিয়ে মেরে ফেলে, আর একজনের দোষ দিয়ে দেওয়া হয়। তাহলে আল্লাহর পক্ষ থেকে এতগুলো ফেরেশতা নিয়োজিত করার অর্থটা কি? কেরামান কাতিবিন আছে না? আল্লাহ পাক তো আপনার আমার প্রতিটি মুহূর্তের কর্মধারাকে আল্লাহ পাক মনিটরিং করছেন, আবার ফেরেশতা লাগায় রাখছেন লেখার জন্য। তো এতগুলো কি সব বৃথা চলে যাবে? কে কাকে মারলো, কে কাকে ধরলো, এগুলো আল্লাহ পাক দিচ্ছেন না? মানব হত্যা করা। এইভাবে আপনার অনেকেই আছে সরকারি বেসরকারি ভালো ভালো পোস্টে চাকরি করে, সেই কাজটাকে পূর্ণভাবে আমানতদারির সাথে আঞ্জাম দেওয়ার বিনিময় হিসেবে তাকে মাসে একটা কি দেওয়া হয়? বেতন দেওয়া হয়। তো সেই কাজটিকে নিপুণভাবে দক্ষতার সাথে পরিপূর্ণ হক আদায় করে করার চেষ্টাও করে নাই, কোনো কিছু করে নাই, কিন্তু মাস শেষে বেতনটা কি ঠিক মতো নিচ্ছে। এটা হলো যাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে তাদের প্রতি এটা জুলুম করা হলো। ঠিক এর উল্টা, একজন শ্রমিক, একজন অফিসার, একজন কর্মকর্তা কর্মচারী, তাকে যে দায়িত্ব দিয়ে চাকরিটা দেওয়া হলো, মাস শেষে তাকে বেতন দিয়ে দেওয়া হবে। এবং রসুল বলেছেন ঘাম শুকানোর আগে শ্রমিকের কি দিয়ে দাও, পারিশ্রমিক দিয়ে দাও। কিন্তু এরা কি করছে না, থানায় পানায় করে তার যতটুকু প্রাপ্তি সে টাকাও দিচ্ছে না, দিলে বিলম্ব করে দিচ্ছে। শুনলাম অনেক গার্মেন্টসে, অনেক অফিসে 18-20 তারিখের পরে বেতন হয়। মনে করুন এখন কি মাস চলছে, জুলাই মাস, জুলাই মাসের আজকে 26 তারিখ। হ্যাঁ, তো ইচ্ছা করেই টাকা পয়সা আছে দেরি করে বেতন দেয়, কিন্তু এই যে লোকটি বেতন পাচ্ছে কর্মচারী, তার তো ঘর ভাড়া থাকতে হচ্ছে ঢাকা শহরে, বা তো বাড়ির মালিক যিনি ঘর ভাড়া দিয়েছেন তিনি 10 তারিখের পরে কখনই ঘর ভাড়া নিতে রাজি না।
বারবার টাকা দেয়, আপনি ঘর ভাড়া দেন, তখন বলে আমাকে আর কয়টা দিন সময় দেন, আমি এখনও বেতন পাইনি। তাহলে তার বেতনের সাথে তার জীবনযাপনের সম্পর্ক, সেই বেতনটা বিলম্ব করে দেওয়ার দ্বারা সে যে নাজেহাল হচ্ছে, কষ্ট পাচ্ছে, দোকান থেকে বাকি খেয়েছে, দোকানদারের পয়সা দিতে পারছে না, ঘর ভাড়া দিতে পারছে না, বিদ্যুৎ বিল দেরি করে দিলে আবার কি হবে, বিলম্ব মাসুল দিতে হবে, গ্যাস বিল দিতে হবে। সব জায়গায় ছেলে মেয়ে পড়াশোনা করে, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে, সেখানে পয়সা দিতে হবে, বেতন দিতে হবে। আপনি এক জায়গা বিলম্ব করলেন আর এই ব্যক্তি সব জায়গায় কষ্ট পেল, এটা কি তার প্রতি জুলুম নয়?